আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছি এক বিশাল লাল মুরগি। মুরগি বড় ছিল ঠিকই, কিন্তু পরিস্থিতি ছিল আরও বড়। গ্যাস ছিল না, মেহমান ছিল, দুইটা বাচ্চা পিছনে নাচানাচি করছিল, মানে আমি একাই পুরো মিনি নাটক চালাচ্ছিলাম আর কি রান্নাঘরে। আর আমি এক রাঁধুনি, আর তার মধ্যে ছিলাম এক ভিডিওগ্রাফার। একটা সময় এসে মুরগির মশলা ব্যাটার বানালাম ঠিকই, ব্যাটারে দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, মুরগির মশলার গুঁড়া ও টক দই। কিন্তু এই জিনিসগুলার ভিডিওই নেওয়া হয়নি, এমনকি ঢালার দৃশ্যটাও নেই। যেন হঠাৎ করে এই মশলা ব্যাটার মুরগির ওপরে এসে পড়ল। তাই ভাবলাম ভেঙে ভেঙে বলার কিছু দরকার নেই, চোখ রাখেন ভিডিওতে। পেঁয়াজ, মরিচ, ধনিয়া সব কিছুই ঠিকঠাক যাচ্ছে আর আমি গল্প বলে যাচ্ছি। শেষ পর্যন্ত বলি, ঝামেলা হাজারটা থাকলেও রান্না একদম মন মতো হয়েছে, স্বাদে খুবই মজা হয়েছে, শেষে শান্তিও পেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ এই মুরগির গল্প তো আর রোজ রোজ হয় না। আর সকলে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবার সকলের জন্য দোয়া করবেন। আর রান্নাটি দেখতেও কেমন হলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাস্ট একটা কথা, সেটা হচ্ছে আমি যখন রান্না করি তখন কিন্তু আমি প্রেশার কুকারও ব্যবহার করেছি। যাই হোক, ওদিন আসলে অনেক ঝামেলার মধ্যে গিয়েছে। আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখবেন এবং এরকমভাবে রান্নার চেষ্টা করবেন। অবশ্যই আমি সব কিছু ডেসক্রিপশনে লিখে দিয়েছি, এটা যে দেখবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন। আর সকলের কাছে আবার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলের পাশেই থাকবেন আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।